সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে আমার মুরগিগুলো সব বিক্রয় করে দিয়েছি। অনেকে জিজ্ঞেস করছেন ভাই লাভ হয়েছে কি লস হয়েছে। তো লাভ হয়েছে কি না লস হয়েছে এর এ টু জেড ভিডিও, কত টাকা খরচ হলো, কত টাকা লাভ হলো, কত টাকা current bill, A to Z হিসাবটা আজকে আপনাদেরকে দেব। তো প্রথমে বলে রাখি, আমার মুরগি ছিল চারশো চল্লিশ পিস। আমি পালন করেছি মাত্র তেতাল্লিশ দিন। অনেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন পালন করে, কিন্তু আমাদের দিকে ছোটো মুরগি চলে না, মানে তিন কেজি না হলে মুরগি চলে না। আর যখন টানের বাজার থাকে তখন আড়াই কেজি হলে চলে। তো সেজন্য তেতাল্লিশ দিন পালন করেছি। প্রথমে আসি, খাবার খেয়েছে আমার মোট একচল্লিশ বস্তা। এই যে একচল্লিশ বস্তা খাবার খেয়েছে। আমি কাজের ফিট খাওয়াই বত্রিশশো বিশ টাকা করে, এক লাখ বত্রিশ হাজার বিশ টাকা ফিট খেয়েছে। ঔষধ লেগেছে আমার সাত হাজার টাকার ঔষধ লেগেছে অ্যাভারেজে। কিছু ঔষধ রয়েছে ভাঙা ঔষধ, তো অ্যাভারেজে সাত হাজার টাকার ঔষধ লেগেছে। তুষ, আমি ধানের চিটা ব্যবহার করি, আর জানেন আমি তিন থেকে চার দিন পর পর ধানের তুষটা চেঞ্জ করি, এই জন্য খরচটা বেশি লাগিয়েছে, নয় হাজার টাকা, দুইশো সত্তর টাকা ষাট টাকা বস্তা। তো এরপরে আসি বাচ্চা, চারশো চল্লিশ পিস বাচ্চা একান্ন টাকা করে কিনেছিলাম। মানে যখন আমি কিনেছিলাম তখন রেটটা বেশি ছিল, এখন হয়তো কোনো ষোলো টাকা করে বাচ্চার পিস, কিন্তু তখন বেশি ছিল। তো বাইশ হাজার চারশো চল্লিশ টাকা। কারেন্ট বিল, আমার খামারের যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমি কত বাল্ব জ্বালাই। তো কারেন্ট বিল এসেছে হাস্যকর বিষয় ষোলো হাজার টাকা। আর লেবার লেবার খরচ এসেছে দুই দুই হাজার টাকা, আনুষঙ্গিক ভ্যান ভাড়া বা বলেন খামারে লিটার টিটার চেঞ্জ করতে। তো অ্যাভারেজ আমার মোট খরচ হয়েছে এক লাখ বত্রিশ, সাত হাজার, নয় হাজার, বাইশ হাজার চারশো চল্লিশ, ষোলো হাজার আর দুই হাজার মিলে এক লাখ অষ্টাশি হাজার চারশো ষাট টাকা আমার খামারের মোট খরচ। এরপরে কত টাকায় মুরগি বিক্রি করলাম, কতটুকু মুরগি হলো। প্রথমে আমি যে মুরগিটা বিক্রয় করছিলাম চার দিন আগে তিনশো একাত্তর কেজি সাতশো একশো বিশ বিশ পিস, ওই একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা দেখেছেন হয়তো। তো তখন আমি একশো ছেচল্লিশ টাকা করে বিক্রয় করছিলাম, চুয়ান্ন হাজার দুইশো আটষট্টি টাকা। তারপরে আজকে যে মুরগিটা বিক্রয় করেছি, তার মানে গতকাল, আজকে ভিডিও ছাড়ছি, নয়শো আঠারো কেজি মুরগি হয়েছে, তো একশো আটত্রিশ টাকা করে বেচেছি, তো এক লাখ ছাব্বিশ হাজার ছয়শো চুরাশি টাকা। আমাদের এলাকায় কিছু মুরগি বিক্রয় করেছি, বাসার আশপাশে থাকে, তো ছয় হাজার দুইশো টাকার মুরগি বিক্রয় করেছি এলাকায়। বাসা বাড়িতে পনেরোশো টাকার মতন মুরগি রাখছিলাম। যেহেতু ব্যবসার আপনাদের হিসাব দিতে হবে সেজন্য এই হিসাবটা আমি আনলাম, তা নাহলে আনতাম না। তো পনেরোশো টাকা এভারেজ এই তিনটা হিসাব এক জায়গায় করলে এক লাখ অষ্টাশি হাজার ছয়শো বাহান্ন টাকা আমার মোট বিক্রয় হয়েছে। আর ওদিকে খরচ হয়েছিল কত, এক লাখ অষ্টাশি হাজার চারশো ষাট টাকা। এক লাখ মানে বিক্রয়ের থেকে খরচ বাদ দিলে আমার একশো বিরানব্বই টাকা লস, মানে আমার এই চালান মুরগি তুলে একশো বিরানব্বই টাকা লস হয়েছে। মানে কি বলবো, মুরগিতে লাভ তো দূরই থাক, লস হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। এখন লস হওয়ার আমার দুইটা কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে বাচ্চার দাম বেশি, মানে মুরগির দাম কম একান্ন টাকা করে। আমি যদি এখানে বিশ টাকা, এখনকার যে বাজার বিশ টাকায় বাচ্চাটা কিনতে পারতাম, তাহলে আমরা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা করে বিক্রয় করলে লাভ হতো। আর দ্বিতীয় যে জায়গাটা আমার খরচ হয়ে গেছে, এখানে যদি আমি বিশ টাকা করেও সেভ হয় মানে এখনকার বাজারে, তখন কিন্তু দশ হাজার টাকা এই জায়গায় সেভ হইতো, ফুল দশ হাজার বা এগারো হাজার টাকা সেভ হইতো। সে এগারো হাজার তারও বেশি, এগারো হাজার বললে ভুল, প্রায় বারো তেরো হাজার টাকা সেভ হইতো। এই টাকাটা আমার লাভ হইতো যদি এখনকার রেটে বাচ্চাটা কিনতে পারতাম। আবার এই জায়গায় তুষের খরচটা আমার একটু বেশি গেছে, এখানে দুই হাজার টাকা সেভ হওয়ার কথা ছিল, এই পনেরো হাজার টাকা আমার অ্যাভারেজ এখান থেকেই সেভ হতো। কারেন্ট বিল যদি আমি একটু, কারেন্ট বিলের নিয়ে আমি স্যাক্রিফাইস করি না, যেহেতু মুরগি সুস্থ তো আমার ইয়ে সুস্থ। আমি এই জায়গাটায় আমার যদি বাচ্চার দাম কম থাকতো দশ হাজার টাকা কম হইতো, এই জায়গায় দশ হাজার টাকা লাভ হইতো। দ্বিতীয় কথায় যেখানে আসি, আমি প্রথম যেদিন মুরগি বিক্রয় করছিলাম একশো ছেচল্লিশ টাকা করে, ওই দিন যদি আমি মুরগিটা সব বেচে দিতাম, এখানে আমি আবার আট টাকা করে পেতাম, প্রায় এখানে নয় হাজার টাকা বা নয় হাজার না সাত হাজার টাকা। তাহলে এই সতেরো হাজার টাকা আমার এই চালানে লাভ হওয়ার কথা ছিল। এক কথায় নিজের ভুলে আমি নিজে লাভটা করতে পারি না। আর সাত হাজার টাকা এটা জেনুইন লাভ ছিল সাত হাজার, যদি আমি এই দিন মুরগিটা বেচে দিতাম। আমাকে অনেক তেলাই ছিল যে ভাই মুরগিগুলো দেন, মুরগিগুলো আমার খুব প্রয়োজন, কিন্তু আমি ভাবলাম আরও দাম বাড়বে, সেই আশায় রেখে আমি বাস খালাম, বাংলা কথায় আমি বাস খালাম। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার দামটা যদি একটু কম থাকতো, আসলে বাচ্চার দাম তো আর আমাদের হাতে নাই, সিন্ডিকেটের হাতে চলে গেছে। এখন বিশ টাকা চোদ্দো টাকা বাচ্চা দিচ্ছে, কেউ নিচ্ছে না। তখন একান্ন বাহান্ন ছিল, এখন বাজারে নেই। ওই জায়গায় যদি দশটা হাজার টাকা থাকতো তো এবারে যে পাঁচশো মুরগিতে বিশ হাজার টাকা লাভ থাকতো। এখন আল্লাহ যেই পর্যন্ত রিজিকে রাখবে এর উপরে কারো কিছু করার নাই। তো আল্লাহ আমার রিজিকে ওই পর্যন্তই রাখছিল, দুইশো টাকা লস রাখছিল। তা আলহামদুলিল্লাহ সমস্যা নাই, দুই তিন দিনের মধ্যে আবার মুরগি তুলে ফেলবো। কারণ খামারের ব্যবসা এমন একটা ব্যবসা, লস হয় না, সমান সমান হয়। এই দুশো টাকা লস বলে না, এটা সমান সমানই আমি ধরি, কখনো লস হয় না, সমান সমান হয়। যদি মহামারী আকার না ধরে তো সমান সমান হয়। অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন, খামারে কখন যে লাভ হয়ে যাবে। সামনে যে রোজা আসছে, নির্বাচন আসছে, এই সময় কিন্তু মুরগির দাম অ্যাভেলেবেল থাকে। আমি যদি এখন এই পনেরো ষোলো টাকায় যদি বাচ্চা কিনে তুলতে পারি, যদি সাপোজ আমি একশো ষাট টাকা করে যদি বেচতে পারি, সত্তর আশি হাজার টাকা লাভ হয়ে যাবে। তাহলে আমার কী হলো, এক চালান সমান সমান হলো, পরের চালান সত্তর আশি হাজার টাকা লাভ। এটাই হচ্ছে ব্যবসা, এটা হচ্ছে ব্যবসার পলিসি। তো সবসময় মন খারাপ করবেন না, ব্যবসায় যদি লস হয়, মানে সমান সমান হয় মুরগির ব্যবসায়, আবার তুলবেন। কখন যে একটা দান মেরে দেবে। মুরগির ব্যবসা হচ্ছে কী বলবো, এটা জুয়া খেলার মতন। হয়তো কথাটা শুনতে খারাপ লাগছে, মানে আমি ওই মিনিংস করছি না, মানে কখন যে দান বেঁধে যাবে বলা যায় না। কারণ ব্যবসা জিনিসে জুয়া কথাটা বলা উচিত হয়নি, তাও আমি বললাম, মানে একটা বোঝানোর স্বার্থে যে কখন যে দান বেঁধে যাবে আপনার, কখন যে একশো আশি টাকা মুরগি যখন এই রেটে বেচা যায়, হয়তো এক লাখ টাকাও লাভ হয়ে যাবে, এরকমও হয় প্রায় সময়। আমি এক চালানে এরকম আশি হাজার টাকা লাভ, সত্তর হাজার টাকা লাভ করছিলাম, দুই চালানে আমার দেড় লাখ টাকা লাভ করছিলাম। তো মুরগির ব্যবসা হচ্ছে বছরে দুই তিনবার ব্যাপক লাভ দেবে, দুই একবার সমান সমান হবে। এটা নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই আপনাদের। আর আমিও মন খারাপ করিনি, আমি দুই তিন দিনের মধ্যে মুরগিটা তুলে ফেলে দেবো খুব দ্রুত।
সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে মুরগিটা তুলতে পারি। আর বিশেষ করে এই শীতকালে আপনারা যারা যারা মুরগি তুলছেন অবশ্যই বোর্ডিংটা ভালোভাবে করবেন, হিট ব্যবস্থা ভালো করবেন। আমার আজকে একজন ফোন দিয়েছে, তার এক হাজার বাচ্চা, দুইটা মাত্র হপার, হপারে আটটা ডুম, বাচ্চা সব এক জায়গায় হয়েছে। অলরেডি দশ পনেরো দশ পনেরোটা বললে ভুল, পঞ্চাশ ষাটের প্রায় পেটে পানি। আমি একটা শর্ট ভিডিওই ওই আমার সাবস্ক্রাইবার খামারটার ভিডিওটা দিবানি। আর সব এক জায়গায় হয়ে রয়েছে, মুরগি সব খেয়ে গেছে, মানে একদম মুরগি কতগুলো যে মারা যাবে এর কোনো ইয়ে নেই। তা আমি বললাম ভাই লিটারটা চেঞ্জ করেন, আর দ্বিতীয় কথা হচ্ছে হপারের ডুমের পরিমাণ বাড়ান। তা বললো ঠিক আছে ভাই, রাতের বেলা ইয়ে করে নিল। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত মুরগিটা তুলে ফেলতে পারি। খামারের অলরেডি আজকে পরিষ্কার হয়ে গেছে বেচার সাথে সাথে। আর সবথেকে বড় কথা হচ্ছে সামনে নির্বাচন, এখন মুরগির দাম কম। নির্বাচন মানে ওই যে খিচুড়ি টিচুড়ি রান্না হয়, মুরগির ব্যাপক একটা চাহিদা থাকে সেই সময়। তো অবশ্যই আপনারা যারা যারা যাদের যাদের খামার ফাঁকা আছে, আপনারা এই পনেরো বিশ টাকা, পনেরো টাকা না ষোলো টাকা মানে আজকের বাচ্চার রেট, এ গ্রেড বাচ্চার রেট মানে আঠারো টাকা। তো আপনারা বাচ্চাটা তুলে ফেলেন, মানে পনেরো ষোলো টাকায় যদি আপনার বাচ্চা তোলেন কটা মরবে, কোনো লস নেই। ছোটোবেলায় মরলে কোনো লস নেই, শীতে কটা মরে মরুক, সমস্যা কী। আপনারা বাচ্চাটা তুলে ফেলেন, যদি একশো তিরিশ টাকাও পাইকারি বেচেন তাও লাভ হবে। তো খুব দ্রুত বাচ্চাটা তুলে ফেলুন। আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। ধন্যবাদ।